আসসালামু আলাইকুম ভাই ব্রাদার সব, কি অবস্থা সবার, কেমন আছেন? জানি কেউই ভালো নেই এই গরমে। আসলে বাসায় যতক্ষণ স্টে করছিলাম, ফ্যানের বাতাস থেকেও মনে হয় যে আগুনের গোলা পড়ছিল। That's why এমন একটা পরিবেশে, এমন একটা প্লেসে চলে আসছি। এখানে প্রচন্ড বাতাস, যেটা ভাষায় প্রকাশ করার মতো না। আপনারা ভিডিওতে কতটুকু ধারণা পান আমি জানি না, বাট প্রচুর বাতাস এখানে। আমি 5 মিনিট হলো এখানে আসছি, আমার পুরো শরীর ঠান্ডা হয়ে গেছে অলরেডি। আর সাথে আমি নিয়ে আসছি 4V। 4Vটা নিয়ে আসার কি কারণ ওইটা কিছুক্ষণ পরেই বলছি, আগে বাতাসের ফিলটা নিই। চলুন বলি 4V কেন আনছি। তো কিছুদিন আগে আমি 4Vর মধ্যে একটা MP3 speaker লাগাইছিলাম, এই যে জাস্ট দেখেন,
The Bluetooth device is ready to pair.
চাবিটা এখানে রাখছি। বুঝতে পারছেন আমি 4Vটা নিয়ে কেন আসছি। এরকম একটা পরিবেশে, এরকম একটা ঠান্ডা জায়গার মধ্যে MP3 বাজিয়ে গান শুনতেছি আর বসে বসে এই বাতাসের ফিল নিতেছি। জাস্ট দেখেন, মনে হচ্ছে যে আশেপাশে কোথাও তুফান হচ্ছে, এরকম বাতাস। বলার মতো না। আমি প্রায় সময় এখানে আসি, প্রায় সময় এখানে আসি এবং ফিলটা নেই। অস্থির, অস্থির, এক কথায় অস্থির, অস্থির ফিল, অস্থির বাতাস। মানে এখানে আসলে মনে হচ্ছে না যে গরম আছে।